মহান রব্বুল আলামিন। অতএব সন্তান যদি না হয় কার কাছে চাইবেন? মহান রব্বুল আলামিনের কাছে চাইবেন। মহান রব্বুল আলামিন বলছেন সূরাতুশ শুরার মধ্যে, আমি যাকে ইচ্ছা শুধু মেয়ে দেই, যাকে ইচ্ছা শুধু ছেলে দেই, যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দেই। ওয়া মান ইয়াশা ইয়াজআলহু আকিমা, যাকে ইচ্ছা আল্লাহ কি করেন? বন্ধা করে দেন। হাজারো চেষ্টা করলে এদের সন্তান হবে না, এটা আল্লাহ বন্ধা করেছেন, এখানে কে সন্তান দেবে? সবই আল্লাহ তাআলার শক্তির আওতায়, আল্লাহ যাকে যেভাবে ইচ্ছা সেভাবেই সন্তান দেন না দেন, এটা আল্লাহর ব্যাপার। এই জন্য সন্তান দেওয়ার মালিক মহান রব্বুল আলামিন, এটা তাওহীদের রুবুবিয়্যাহ। অতএব আপনি যদি সন্তান চান তাহলে আল্লাহর কাছে দোয়া করুন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, অথবা রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়া করতে পারেন, গভীর রাতে উঠে আপনি দোয়া করেন, হতে পারে আপনার দোয়ার মাধ্যমে বন্দা স্ত্রী বা আপনার বন্ধাত্ব কি হতে পারে, দূর হয়ে যেতে পারে। এজন্য সন্তান চাইবেন আল্লাহর কাছে, সন্তান দানের মালিক মহান রব্বুল আলামিন। রোগ মুক্তির মালিক কে? মহান রব্বুল আলামিন। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অসুখ বিসুখ হয়, এই অসুখের মুক্তিদাতা শেফাদাতা হলেন মহান রব্বুল আলামিন। আমরা যেগুলো ঔষধ সেবন করি, এ ঔষধ হলো মাধ্যম, কিন্তু শেফাকে দেন মহান রব্বুল আলামিন। যদি ঔষধই শেফাদাতা হতো তাহলে মেলাজনের অসুখ ঔষধ খেয়ে ভালো হয় না। মেলাজনের অসুখ ঔষধ ঠিকই খাচ্ছে, এই অসুখ ঔষধটা এই কাজের জন্য ঔষধ খায়, কিন্তু কাজ হয় না। কেন হয় না? কারণ মহান রব্বুল আলামিন তিনি শেফা দেন না। আবার মেলা লোক আছে ওষুধ খায় না, এমনি ভালো হয়ে যায়। আমার সাথে আমার নিজ ক্লাসে একজন ছেলে পড়তেন, তো তার আমল হচ্ছে ওই হাদিসের উপরে যারা সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে, তারা ওই সমস্ত লোক যারা আল্লাহর উপরে এত ভরসা যে ঔষধ জায়েজ হওয়ার পরও আল্লাহর উপরে ভরসা করে ঔষধ তারা ব্যবহার করে না, লায়াস্ত্রকুন ঝাড়ফুঁক করে না, লোহা দিয়ে কোনো চিকিৎসা দাগ লাগিয়ে করে না, এবং পাখি উড়িয়ে ভাগ্য পরীক্ষা করে না এরা। তো যাই হোক, উনি ওষুধ খেতেন না, দেখা যেত দুই একদিন অসুস্থ থাকার পরে আলহামদুলিল্লাহ এমনি ভালো হয়ে গেছে। তো বলছি যে শেফা রোগ হলে মুক্তি দেবেন কে? মহান রব্বুল আলামিন। এজন্য বলা যাবে না যে অমুক ডাক্তার ডাক্তার আমাকে ভালো করেছে, বরং ভালো করে মহান রব্বুল আলামিন। তবে কোন ডাক্তারের চিকিৎসাটা আপনার ভালো হওয়ার জন্য মাধ্যম, মাধ্যমকে যদি মুক্তিদাতা আরোগ্যদাতা মনে করেন শিরক হয়ে যাবে। বুঝে আসছে? আর এজন্য আমাদের দেশে বিভিন্ন তাবিজ কবজ ব্যবহার যেটা করা হয় ইসলামী শরীয়তের দৃষ্টিতে সেটা শিরক।
কেন? ইহা মানুষের আকীদাকে নষ্ট করে দেয়। ইহা কি করে? মানুষের আকীদাকে নষ্ট করে দেয়। একটা তাবিজ বা একটা গাছ লটকে দিল, কয় গাছটা লটকেছি তো ভালো হয়ে গেছে। আসলে গাছটা লটকে ভালো হয়নি, এমনি এমনি ভালো হয়েছে, কারণ গাছ হাতে লাগালে তার কোনো শক্তি নেই। এর মধ্যে গাছ লাগিয়ে দিলে বা তাবিজ লাগিয়ে দিলে এর রিয়াকশন হয়ে ভিতরে কিছু কাজ করে এমন কোনো কিছু নেই। এই জন্য ইসলাম বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ লটকায় সে কি করে? শিরিক করে। অথচ আমাদের দেশে গতকালকে শুনছিলাম এক জায়গায় এক চ্যানেলের মাধ্যমে, তো বলছে যে পীর শব্দটা নেই, কোরআন ও হাদিসে পীর শব্দটা নেই, তবে পীরের সমর্থ বোধক শব্দ রয়েছে, সেটা হলো ওলি। অতএব যারা ওলি তারাই পীর। আমরা বলি এগুলো অপব্যাখ্যা কোরআনে। কোন ওলি শিরকের রাজা হতে পারে না। আমাদের দেশে যত পীর নামী ভণ্ড আছে, কোন পীর হক্কানি নয়, কোন পীর হক্কানি নয়। হক্কানি পীরের দোহাই দিয়ে সবাই হক্কানি দাবি করে। যদি এখন দেওয়ানবাগি হক্কানি পীর বলে, আপনি তাকে কি করে বাতিল বলবেন? অথচ শয়তানের চাইতেও মনে হয় এটা বড় হয়ে গেছে। আর এই পীরেরা একটা তাবিজ বিক্রি করে যেটার দাম পাঁচ টাকা। বসে হয়ে গেছে। এই পীরেরা পাঁচ টাকা দশ টাকা একটা তাবিজ বিক্রি করে, ওটা ওই পীর পর্যন্ত যাওয়ার কারণে ওর দাম হয়ে যায় দেড় হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার, এক একজনের কাছে এক এক। চাকরির সুবাদে একবার গিয়েছিলাম রাঙ্গামাটি, সেখানে দেখলাম এক হুজুর, চাকমারা ওর কাছে ঝাড়ফুঁক করতে আসে, তাবিজ নিতে আসে। কয় কয় টাকা তাবিজ নিবি বা কয় টাকা ঝাড়ফুঁক নিবি, মানে জয় টাকা বলবে ওই অনুযায়ী ওকে ঝাড়ফুঁক করবে বা তাবিজ দেবে। যদি পঞ্চাশ বলে তো পঞ্চাশ মার্কা দেবে, আর যদি একশো বলে তো একশো একশো টাকার দেবে। তো যে কথা বলছিলাম যে এই তাবিজ কবজ যারা দেয় তারা কোনোদিন আল্লাহর ওলি তো দূরের কথা, ওর আঙ্গিনাতে নেই, বরং ওরা শয়তানের ওলি। ওলি ঠিক, তবে শয়তানের ওলি। কারণ পৃথিবীতে সবচাইতে বড় পাপ হচ্ছে শিরকের পাপ।
আকবারুল কাবায়ের, সবচাইতে বড় পাপ হচ্ছে শিরক। আর সেই শিরকের আড্ডাখানা, সেই শিরকের ব্যবসায়ী, সে আবার কি করে আল্লাহর ওলি হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। যে ব্যক্তি কোনো তাবিজ কবজ লটকায় সে কি করে? সে শিরক করে। আরেক জায়গায় আরেক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ জন লোকের একটা টিম আসলো। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জন লোকের বায়াত করালেন। কয়জন? নয় জনের বায়াত করালেন। একজনের হাতে একজনকে বায়াত করালেন না। তিনি জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বায়াত করালেন না, বাকি বন্ধুদের বায়াত করালেন। তখন তিনি বললেন যে ওর হাতে একটা তাবিজ বা একটা দাগা তাগা রয়েছে, এজন্য আমি ওর বায়াত করাইনি। আল্লাহু আকবার। ওই লোকটা এই কথা শুনে নিজেকে হতভাগা দুর্ভাগা মনে করলো, দিয়ে ভাবলো যে এটার কারণে আমার বায়াত হচ্ছে না রসুলের হাতে। উনি এটা হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিলেন। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বায়াত করালেন। অতএব এখন মুসলমান নামধারী যে সমস্ত লোক যারা এরকম তাবিজ কোমরে, হাতে, পায়ে, গলায় বাঁধে, মেলা লোক আছে, এখানে একটা, এখানে একটা, এইখানে, এইখানে। আমি ওই বরিশালের দিকে একবার সফরে গিয়েছিলাম, তো দেখলাম ছোট ছোট বাচ্চা, ওর ওজনের চাইতে মনে হয় তাবিজেরই ওজন ওর গায়ে বেশি, নাউজুবিল্লাহ মিজান। না গিট্টু যত পীরের পাইছে একটা একটা করে এইভাবে লাগতে লাগতে এই পর্যন্ত চলে আসছে, পাঁচটা সাতটা করে এক একজনের গায়ে। অথচ বাচ্চাগুলো অনেকে মানে ছোট বাচ্চা তো কেন পরে নাই, কিন্তু তাবিজ ঠিকই আছে। মনে রাখবেন এগুলো শিরকি কর্মকাণ্ড। এই ছোট ছোট বাচ্চারা কি বোঝে, বাপ মা লাগাইছে, অতএব বাপ মা দোষী। এই জন্য এই তাবিজ কবজ ব্যবহার করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি জামানা হতো বা ওইরকম পরিস্থিতি হতো, তাহলে এই মুসলমানরা বায়াত করার জন্য তাদেরকে আগে তাবিজ ছিঁড়তে হতো। আরেকজনের গায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোন দাগা তাগা দেখে বললেন, কেন দিয়েছো? তো বলছে এটা জ্বর বা অসুস্থতা, একটা অলসতা ভাব, এরকম আমার অসুখের জন্য দিয়েছি। তখন উনি বললেন যে লা ইয়াজিদুকা ইল্লা ওয়াহনা, এটা তোমার ব্যারাম ব্যাধি আরো বাড়াবে, কমাবে না। আরে ভাই, যে জিনিসটার সাথে আমি ঘড়ি দিয়ে রেখেছি, এটা যদি মনে করি যে আমার এখানে অসুখ ভালো হয়ে যাবে তাহলে হয়ে যাবে না, অসম্ভব ব্যাপার। কারণ এটার সাথে আমার শরীরের কোনো সম্পর্ক নেই। এই জন্য বলছিলাম যে রোগ মুক্তিদাতা হলেন একমাত্র মহান রব্বুল আলামিন। কেউ যদি এখন মনে করে যে অন্য কেউ আমাকে আরোগ্য দেয়, তাহলে সে শিরক করবে। ইব্রাহিম আলাইহিস